তিনটে ছোট প্রশ্ন করব। যখন স্বাধীনতার আন্দোলন ছিল তখন বন্দে মাতরম কথাটা ছিল না। আমরা R S S এর দেখছি ভারত মাতা কি জয়। What is the difference between Vande Mataram and Bharat Mata কি জয়? এই প্রশ্ন এক। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, রাজনীতির সাথে করতে গেলে দেখা গেল রাষ্ট্রীয় স্বয়ংসেবক যেভাবে এগিয়েছে তার কিছু তিনি আলোকপাত করেছেন এই অল্প সময়ের মধ্যে, কিন্তু বাস্তবিক পক্ষে দেখা গেছে ভারতবর্ষে স্বয়ংসেবক যেভাবে এগিয়েছে তার কার্যকলাপে, কিন্তু পশ্চিমবঙ্গে স্বয়ংসেবক কেন পিছিয়ে আছে এবং এই অবস্থা থেকে কিভাবে আমরা আরো উন্নত করতে পারি? আর দ্বিতীয় প্রশ্ন, যেটি নিয়ে খুব মানুষের মধ্যে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে একটা দ্বিধাগ্রস্ত, সেটা হচ্ছে আমরা হিন্দু, আবার কেউ বলছে আমরা সনাতন। তাহলে হিন্দু আর সনাতনের মধ্যে কি পার্থক্য?
ঠিক, ধন্যবাদ।
বিষয় হচ্ছে ভারত মাতা কি জয় আর বন্দে মাতরম, এরকম আমরা এর মধ্য থেকে কোনো পার্থক্য খুঁজে বের করাই না, আমরা কোনো তুলনামূলক আলোচনা করি না, এর মধ্যে আলাদা কিছু ভাব আছে এরকম আমরা বিচারই করি না। সেজন্য এখান থেকে এরকম কোনো প্রশ্ন ওঠার উচিত নয়। আমরা বন্দে মাতরম বলি আর ভারত মাতা কি জয় বলি, সেজন্য এর মধ্যে আমরা কোনো পার্থক্য খুঁজি না। বন্দে মাতরম মাকে বন্দনা করা, ভারত মাতা কি জয় মায়ের জয় গান গাওয়া। সেজন্য আমরা আমাদের যে প্রার্থনা আছে, সংঘের প্রার্থনা যে মন্ত্র আমরা আছে নমস্তে সদা বৎসলে মাতৃভূমি, সেখান থেকে শুরু করে আমরা বলেছি পরম বৈভবম নেই তুমি তৎস্বরাষ্ট্রম। আর এই যে পরম বৈভবম নেই তুমি তৎস্বরাষ্ট্রম, দেশকে আমরা পরম বৈভবশালী করতে চাই, প্রার্থনার মধ্যে সংঘের সমস্ত কিছু আদর্শ, উদ্দেশ্য এবং স্বয়ংসেবকত্ব আর সবকিছু প্রার্থনার মধ্যে আছে সংঘের। সেই জন্য আমরা বলেছি দেশকে আমরা পরম বৈভবশালী করতে চাই, কিন্তু কিভাবে করব? তার জন্য আমরা বলেছি বিধায়স্য ধর্মস্য সংরক্ষণ, ধর্মের সংরক্ষণ যদি না হয় তাহলে পরম বৈভব রাষ্ট্র হবে না। ধর্মের সংরক্ষণ কে করবে, কিভাবে হবে? তার জন্য বিজেত্রী জন সংহতা কার্যশক্তি আমরা বলেছি প্রার্থনার মধ্যে। তো বিজেত্রী জন সংহতা কার্যশক্তি, বিজয়শালিনী সংগঠিত কার্যশক্তি নির্মাণ করে এই রাষ্ট্রের পরম বৈভবশালী হবে ধর্মের সংরক্ষণ করে। কিন্তু করবে কে, কারা করবে? তো করবো কারা? না আমরা করবো। তো আমরা কে? তো আমরা বলেছি বয়ম হিন্দু রাষ্ট্রাঙ্গভূতা, আমরা হিন্দু রাষ্ট্রের অঙ্গভূত, সেই জন্য রাষ্ট্রকে পরম বৈভবশালী করবো। আর সেই জন্য আমরা বলেছি ভারত মাতা কি জয়, আমরা ভারত মাতারই জয় চাই। আমরা কোনো ব্যক্তির জয়গান, কোনো সংগঠনের জয়গান আমরা করিনি, আমরা ভারত মাতারই জয়গান গেয়েছি, জয়গান গাইবো আর সেভাবেই করেছি। সেজন্য ভারত মাকে বন্দনা করা আর ভারত মাতার জয়গান করা, এর মধ্যে বিরাট কিছু পার্থক্য নেই। আমরা অন্তিম যে আমাদের ইচ্ছা বা অন্তিম যে স্বপ্ন ভারত মাতার জয়, আর সেজন্য ভারত মাতাকে জয় বলি। বন্দে মাতরম বলাতে কোনো আপত্তি, কোনো অসুবিধা, কোনো দ্বিধাদ্বন্দ্ব, অন্য কোনো অর্থ ইত্যাদি নেই। দ্বিতীয় হচ্ছে যে আমরা পশ্চিমবঙ্গে কেন দুর্বল আছি? আমরা পশ্চিমবঙ্গে দুর্বল নেই। আমরা যদি ভারতবর্ষের অন্যান্য আরও কিছু রাজ্য আছে, সেই রাজ্যের তুলনায় আমরা যদি বিচার করি তাহলে পশ্চিমবঙ্গে তো সংঘের কাজ আমাদের বাড়ছে, সংঘের কাজ আগামী দিনে আরও বাড়বে এবং সংঘের কাজে আমরা পশ্চিমবঙ্গে পিছিয়ে যাচ্ছি এরকম নেই। পশ্চিমবঙ্গের সংঘ কাজের ইতিহাসকে যদি আমরা দেখি, পর্যালোচনা করি, তাহলে এই সময় সংঘের যে ইউনিট চলে, শাখা আমরা বলি, সেই ইউনিট অর্থাৎ যেখানে প্রতিদিন রাষ্ট্রবন্দনা হয়, যেখানে প্রতিদিন ভারত মাতা কি জয় যেখানে ধ্বনি উঠে, যেখানে প্রতিদিন ভারত মাতার পূজা হয়, সেটা আমরা শাখা বলি এক ঘন্টা, যেখানে শারীরিক, বৌদ্ধিক, মানসিক এই যে ব্যক্তি নির্মাণের কথা আমি বললাম, সেই কাজ এখানে পশ্চিমবঙ্গে আগে যা ছিল এখন অনেক বেশি এবং সপ্তাহে একদিন করে হয় এরকম অনেক জায়গায় সাপ্তাহিক মিলন আমরা বলি। সেই সব যদি আমরা দেখি, বিচার করি, তাহলে দেখবো এখন আরও অনেক বেশি এবং অনেক বেশি সংখ্যায় আমাদের ট্রেনিং ক্যাম্পগুলোতে অগ্রসর হচ্ছে এবং অনেক বেশি সংখ্যায় আজ থেকে যদি দশ বছর আগে আমরা দেখি তাহলে দেখবো যে এখানে হল ঘর ভরা যেত না, সবাই মিলেও ভরা যেত না। আজকে তো স্বয়ংসেবকদের ডাকা হয়নি, এখানে আপনাদের মতো প্রবুদ্ধ মানুষদেরই ডাকা হয়েছে, সেজন্য এখানে হল ঘর ভরে গেছে, জায়গা অনেকে দাঁড়িয়ে আছে। সেই কারণে পশ্চিমবঙ্গের সংঘের কাজ বাড়ছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আর সনাতনী যারা বলছে তারাও আর ভুল বলছে এরকম নেই, তারাও ঠিক বলছে, তারা তাদের মতো করে, তার জন্য তাদের সাথে কোনো বিরোধ নেই, বলতে দেওয়া হোক। আমরা হিন্দু সংগঠনের কথা বলি, হিন্দু বলি, তাতে কোনো বিরোধ নেই বা তাতে কোনো যায় আসে না। হিন্দু, সনাতন, ভারত এসব এক শব্দ, অর্থাৎ একজন ব্যক্তিরই যেরকম অনেক নাম থাকে, এটাও সেরকমই আছে। আর সেই জন্য ঋষি অরবিন্দ বলছেন যে সনাতন ধর্ম হচ্ছে ভারতবর্ষের রাষ্ট্রীয়তা, আর ভারতবর্ষের রাষ্ট্রীয়তাই হচ্ছে সনাতন ধর্ম। যেদিন সনাতন ধর্মের আর জাগ্রত হবে বা উঠে দাঁড়াবে, সেদিন ভারতবর্ষের উত্থান হবে, আর যেদিন সনাতন ধর্মের পতন হবে সেদিন ভারতবর্ষের পতন হবে, ঋষি অরবিন্দ বলছেন। সেজন্য আমাদের রাষ্ট্রীয়তা, তিনি সনাতন ধর্মের কথা বলেছেন। তো সেই জন্য সনাতন বললে কিছু যায় আসে না। সনাতন আমরা তো বাস্তবিক, যখন কেউ কোথাও ছিল না এই দুনিয়াতে, পৃথিবীতে, তখন তো মানুষ হিসেবে, সনাতন হিসেবে তো আমরাই ছিলাম। যখন যখন অন্য অন্য আরো কিছু উদ্ভব হলো, সৃষ্টি হলো, তখন সেখানে আমাদেরকে আলাদা করার জন্য আমরা হিন্দু বলতে নিজেদেরকে আলাদা করলাম। সেখানে জৈন, বৌদ্ধ, শিখ আলাদা কিছু ছিল না, সবাই ভারতবর্ষে হিন্দুই ছিল। সেই সব সেই দৃষ্টিকোণ থেকে, রাষ্ট্রীয় দৃষ্টিকোণ থেকে, কেননা একদিকে তাদের আক্রমণ বিধর্মীদের, আর একদিকে সবাইকের উপর আক্রমণ, তো সেই জন্য আলাদা পরিচয় খোঁজার জন্য সবাই কি ছিল, যদি বাজারে কোনো ঘি আসে, ঘি আগে থেকেই চলছে কোনো একটা ঘি, যখন আরো নতুন নতুন ঘিয়ের আমদানি হয় তখন সেখানে কেউ লেখে বিশুদ্ধ ঘি, কেউ অমুক ইত্যাদি ইত্যাদি লিখতে থাকে। সেজন্য আমরা এখন হিন্দু বলছি, সনাতন বললে কিছু যায় আসে না তাদের।
ঠিক, পরের প্রশ্ন।